আরেক বন্ধু বলছে আমার dinner রাইস আর বিরিয়ানি। আরে বাবা, বিরিয়ানিটা তো সবাই পছন্দ, চিকেন সবার পছন্দের জিনিস গো, চিকেন আর বিরিয়ানি, বাবারে বাবা।
চিকেন চিকেন।
বাংলাদেশ কোন জেলায় বাড়ি? বললাম না বাংলাদেশ কোথায় বাড়ি বললাম তো, খুলনা জেলায়। খুলনা, খুলনা জেলা চেনো পদ্মা? কথা আসে না, কথা আসে না, শোনা যাচ্ছে কথা। দাদা মিস you. দাদা একটু আসলো, এসে গুল্লি দিয়ে আবার হাঁটা দিল, আমার সাথে বক বক করে হাঁটছে, আবার চলে গেছে আবার। দাদা শুকিয়েছে, দাদা শুকিয়েছে নাকি শুকিয়েছে। দাদা এসেছিল দেখতে। দাদা দাদা শালির সাথে গল্প করছে, শালির সাথে কলকাতায়। আমি তো বসতে পারছি না, কিন্তু শুলেই তো ঘুম আসবে, কিন্তু শোয়া যাবে না। রামকৃষ্ণ জামাল সব কোথায় যে গেল বুঝে পাচ্ছি না আজকে আমি। মশার বেটা, মশারির উপরে সব লাইন দিয়ে বসে আছে রক্ত খেয়ে খেয়ে।
বৌদি আজকের মতো টাটা। কেন গো? লুকিয়েছে, লুকিয়েছে বৌদি আজকের মতো টাটা। হয়ে গেল গল্প বৌদির সাথে। হ্যাঁ পদ্মা, তোমার বেটি হয় কথা হবে কি? বেটি নাকি বটি কথা হবে, চলে আজকে গুড নাইট, আবার কাজ আছে। ঠিক আছে, thank you, তোমার কাজে তুমি চলে যাও। গুড নাইট সবাইকে। বৌদি আমার স্কুল খোলা কালকে। এই কালকে রবিবার না? কালকে খোলা তোমাদের ওখানে স্কুল? বাংলাদেশে রবিবারেও স্কুল হয়? তোমাদের ওখানে ছুটি কবে তাহলে? পদ্মা, কি বারে ছুটি তোমাদের ওখানে স্কুল? কি বারে স্কুল বন্ধ থাকে ওখানে? হুম, স্কুল কি বারে বন্ধ? আমাদের এখানে যেমন ইন্ডিয়ায় রবিবার সব বন্ধ থাকে, অফিস কাচারি স্কুল সব শুক্রবার আর শনিবার। আচ্ছা, বুঝতে পেরেছি, শুক্রবারটাই মাস তোমাদের ওখানে বন্ধ না সব? সৌদি আরবও সব শুক্রবার মানে, জানো তো, সব মুসলিম এরিয়া না, সব শুক্রবারটাই মানে। আমার কিছু কিছু বন্ধুরা আছে।